আসসালামু আলাইকুম। ওয়ালটনে চলছে কিস্তি এবং নগদে পণ্য কেনার বিশাল সুযোগ। এটা হচ্ছে যে ওয়ালটনের নিজস্ব শোরুম। এখানে কি পাবেন? এখানে টিভি, ফ্রিজ, মোবাইল, ল্যাপটপ যাবতীয় ইলেকট্রনিক্স আইটেম পাবেন ওয়ালটনের নিজস্ব শোরুম। প্রিয় দর্শক, ওয়ালটন হচ্ছে যে এমন একটি প্রতিষ্ঠান, বাংলাদেশের one of the leading electronic companies বলতে হবে। তারা সারা দেশের সাতশোর অধিক নিজস্ব প্লাজা আছে। আজকে নিয়ে এসেছে চট্টগ্রামের হাটহাজারীর তাদের নিজস্ব প্লাজায়, যেটা কিনা আপনার এখানে কবুতর হাটায় অবস্থিত। এই শোরুমে আপনারা কি কি পাবেন? এই শোরুমে যদি কেউ চাচ্ছেন যে আমার কাছে তো বেশি টাকা নেই, আমি চাচ্ছি অল্প কিছু টাকা দিয়ে পণ্য কিনবো, সেক্ষেত্রে কত টাকা দিয়ে আমি পণ্য কিনতে পারি? তাদের কাছে টিভি, ফ্রিজ, মোবাইল, ল্যাপটপ, এমনকি ইলেকট্রনিক গাড়ি যেগুলো আছে টোয়েন্টি পার্সেন্ট মূল্য পরিশোধ করে চাইলে আপনি এদের কাছ থেকে পণ্য কিনতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে ল্যাপটপ আছে। এই ল্যাপটপ গুলো শিক্ষার্থী যারা আছে, লেখাপড়া করছেন বা শিক্ষকরা যারা আছেন, তারা সর্বোচ্চ এক বছরে কিস্তিতে এই ল্যাপটপ গুলো কিনতে পারবেন। এদিকে যদি আমি একটু নিয়ে আসি, সামনে দেখতে পাচ্ছেন তাদের কাছে নিজস্ব মোবাইল আছে। মোবাইলে যদি কেউ কিনতে চান তাহলে ছয় মাসের মধ্যে আপনারা কিস্তিতে এই মোবাইলও কিন্তু কিনে নিতে পারবেন। অর্থাৎ মোবাইলের দাম যা, তার টোয়েন্টি পার্সেন্ট মূল্য যদি পরিশোধ করেন, বাকিটা আপনি কিস্তিতে কিনতে পারবেন। শুধু কি তাই, জানলে অবাক হবেন, তার একটা সুরক্ষা নীতিও চালু করেছে। কোন গ্রাহক যদি পণ্য কিনে এবং কিস্তি চালাচ্ছে চালাচ্ছে এই অবস্থায় যদি ওই গ্রাহক যদি মারা যায়, তখন কি হবে? তাকে একটা টাকাও পে করতে হবে না। উল্টো পঞ্চাশ হাজার টাকা তিন লাখ টাকা পর্যন্ত ওয়ালটন কোম্পানি থেকে আর্থিক সহযোগিতা পাবে। ভাবতে অবাক লাগে যে এটাও দিচ্ছে ওয়ালটন। প্রিয় দর্শক, আসেন তাদের কাছে, এই যে আমি যদি দেখাই, তারা ইলেকট্রনিক বাইকও নিয়ে এসেছে। এগুলো কিন্তু আপনারা কিস্তিতে কিনতে পারবেন। আর এতগুলো সুযোগ সুবিধা কোত্থেকে দিচ্ছে? হাটহাজারীর যে ওয়ালটনের নিজস্ব শোরুম আছে, যেটা কিনা কবুতর হাটা আছে, কবুতর হাটা এলাকায়। ধরেন তাদের কাছে ফ্যান আছে, এই ফ্যানগুলো যদি কিনেন, এই ফ্যান সর্বোচ্চ তারা দশ বছরের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে। সিলিং ফ্যান, সিলিং ফ্যান কেউ কিনেছেন, যদি এগুলো নষ্ট হয়ে গেছে দশ বছরের মধ্যে আর একটা নতুন নিয়ে যেতে পারবেন। কেউ ভাবছেন আমি একটা এসি নেব, তাহলে এসিতে কি সুবিধা আছে? তাদের বিভিন্ন ব্র্যান্ডের এসি গুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এই ব্র্যান্ডেড এসি গুলো আপনারা নিতে পারবেন। তাও ধরেন একটা এসির দাম আছে তো কত, আমি বললাম এটা পঞ্চাশ হাজার টাকা। তাহলে আপনি দশ হাজার টাকা কি করবেন? পে করবেন। দশ হাজার টাকা পে করে বাকি টাকাটা আপনি ছত্রিশ মাস, এক মাস দুই মাস, ছত্রিশ মাসে আপনারা কিস্তি সুবিধাতে এটা নিতে পারবেন। সেক্ষেত্রে কিছু শর্ত আছে, সেটা কোম্পানি বলবে। কেউ ভাবছে যে এখন কোরবান আসছে, আমার তো একটা ফ্রিজ হলে মনে হয় ভালো হয়, মাংস রাখা যাবে অন্য যে কোনো কাজে। ধরেন এই ফ্রিজের দাম যতই হোক না কেন, সেটা টেন পার্সেন্ট মূল্য পরিশোধ করে আপনারা সর্বোচ্চ ছত্রিশ মাসে আপনারা কিস্তি সুবিধা ভোগে এটা নিতে পারবেন। আর কিস্তি পাওয়ার জন্য কি কি করতে হবে না হবে সেটা একটু বলে রাখি। শুধু নিজের একটা ছবি আর এনআইডি কার্ডের ফটোকপি আর দুজন আপনার জিম্মাদারের এনআইডি কার্ডের ফটোকপি জমা দিলেই কোনো টাকা ছাড়াও জাস্ট নির্দিষ্ট একটা অঙ্ক পরিশোধ করে আপনারা পে করতে পারবেন। আমরা সরাসরি চলে যাচ্ছি ওয়ালটন শোরুমের যিনি দায়িত্বপ্রাপ্ত আছেন ইনাম ভাই, হাটহাজারী শাখা। ইনাম ভাই, অনেক কথাই বলে ফেললাম, আপনাদেরকে কি কি আছে যদি একটু আমাদের গ্রাহকদেরকে বলতেন।
জি জি আমাদের এখানে ওয়ালটনের যাবতীয় সকল পণ্যই আছে, T V, fridge, washing machine, A C, তারপর হচ্ছে আপনাদের হ্যাপ জাতীয় প্রোডাক্ট, যাবতীয় কিচেন অ্যাপ্লায়েন্স, চার্জার ফ্যান থেকে শুরু করে ওয়ালটনের সকল পণ্যই পাচ্ছেন ওয়ালটনের নিজস্ব শোরুমে। এটা হচ্ছে কোম্পানির নিজস্ব শোরুম এবং একমাত্র শোরুম। অল্প কিছু টাকা ডাউন পেমেন্ট দিয়েই যাদের ইচ্ছা আছে কিন্তু সামর্থ্য নেই, তারাই কিস্তির টাকা জমা দিয়ে অল্প কিছু টাকা জমা দিয়ে যে কোনো পণ্য কিনতে পারবে। এছাড়াও আমাদের অফার চালু হয়েছে, digital campaign registration offer, T V, fridge, A C এবং নির্দিষ্ট মডেলের কিছু ফ্যান যদি তারা কিনে তাহলে সর্বোচ্চ দশ লক্ষ টাকা পর্যন্ত পুরস্কার পেতে পারে। এবং এ পর্যন্ত সারা বাংলাদেশে সাঁইত্রিশ জন সৌভাগ্যবান ব্যক্তি তারা মিলিয়নারি হয়েছেন। এই জি দশ লাখ টাকা করে পেয়েছেন।
মানে দশ লাখ টাকা করে পেয়েছেন।
এটা অবাস্তব মনে হলে ওয়ালটন যে কথা দেয় সে কথাই রাখে।
আচ্ছা, আমরা যদি একটু আপনাকে দেখাই, ধরেন এটা একটা ইলেকট্রিক বাইক, এটার একটু সুবিধাটা যদি আমাদেরকে একটু বলতেন।
হ্যাঁ, এটা হচ্ছে ইলেকট্রনিক্স বাইক, আমাদের ওয়ালটনের একদম একদম ভালো একটা পারফরমেন্সের বাইক। এতে মাত্র আঠারো টাকা পঞ্চাশ পয়সা খরচ করে কাস্টমার এবং একজন কি বলে গ্রাহক সত্তর কিলোমিটার গাড়ি চালাতে পারবে মাত্র আঠারো টাকা পঞ্চাশ পয়সায় একদিন।
মানে একদিন চার্জ দিলে
হ্যাঁ, এক চার্জে আঠারো টাকা পঞ্চাশ পয়সা ফুরাবে, সে সত্তর কিলোমিটার চালাতে পারবে। সেক্ষেত্রে দেখেন আপনার এক এক লিটার তেল যদি আমরা বাইক কিনি একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা সর্বোচ্চ পঞ্চাশ কিলো যায়। আমাদের কিন্তু অনেক টাকা সেদিক থেকে সেভ হয়ে যাচ্ছে।
এটার দাম কত পড়ছে এখন যদি আমরা সম্পূর্ণ টাকা?
এইটার দাম হচ্ছে এক লাখ হ্যাঁ এক লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হ্যাঁ, এক লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। এটার এটা ওয়ারেন্টি বা কি কি আছে?
জি, এটা ব্যাটারি ওয়ারেন্টি হচ্ছে দুই বছর, অন্যান্য সার্ভিসের ওয়ারেন্টি হচ্ছে এক বছর।
এক বছর। আচ্ছা, এটাও কি কিস্তি সুবিধাতে পাবে?
হ্যাঁ, এটাও কিস্তি সুবিধা পাবে।
আচ্ছা, চলেন আমরা একটু দেখাই। ধরেন একটা কেউ একটা ফ্রিজটা নিল, এই ফ্রিজের মূল্যটা কত একটু যদি আমাদেরকে বলতেন।
এইটা ধরেন, এটা আমাদের ফ্রিজটা হচ্ছে দুইশো বিরাশি লিটার ফ্রিজ, দুশো বিরাশি লিটার ফ্রিজ।
আচ্ছা,
এটা আমাদের একদম নতুন একটা ফ্রিজ আসছে, টাচ স্ক্রিনের ভিতরটা দেখাই। এটা হচ্ছে আমাদের কম্বাইন্ড ফ্রিজ, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল পার্ট।
জি জি।
এই ফ্রিজটার দাম হচ্ছে মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। নগদে এই ভিডিওতে দেখে যারা আসবে, আলী ভাইয়ের নাম বললে স্পেশাল ডিসকাউন্ট হবে এটার জন্য।
আচ্ছা, ধরেন এটার দাম মানে কত টাকা থেকে এটা কিস্তিতে নিতে পারবে, কত টাকা পেমেন্ট করে মাত্র?
এইটা এটা মাত্র আপনার হচ্ছে সাত হাজার টাকা ডাউন পেমেন্ট দিলেই ফ্রিজ নিতে পারবে।
এবং সর্বোচ্চ কত মাসের কিস্তি সুবিধা পাবে?
এটা সর্বোচ্চ ছত্রিশ মাস পর্যন্ত সুবিধা আছে, হাই ক্যাশ প্রাইসে ছয় মাস।
আচ্ছা, ধরেন অনেকেই বলছে আর কি সুরক্ষা নীতিটা কি, ধরেন একজন গ্রাহক কিনলো কি
হ্যাঁ, সুরক্ষা, জি জি, বাংলা পৃথিবীর একমাত্র কোম্পানি যারা কাস্টমারদের সুরক্ষা নীতি নিয়ে কথা বলছে এবং সুরক্ষা নীতি চালু করেছে। ওয়ালটনই একমাত্র কোম্পানি, তারা যদি কোনো গ্রাহক পণ্য কিনে এবং পণ্য কেনার পর কিস্তি পরিশোধ, সে যদি একটা কিস্তি পরিশোধ না করে, সে যদি মৃত্যুবরণ করে, সেক্ষেত্রে সে সর্বোচ্চ সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা থেকে সর্বোচ্চ তিন লক্ষ টাকা পাবে এবং তার পরিবারের কোনো সদস্য যদি মারা যায় সেক্ষেত্রেও কোম্পানি থেকে আর্থিক সুবিধা পাবে,
এবং কোনো টাকা দেয়া লাগবে না, উল্টো পাবে।
না উল্টা পাবে।
প্রিয় দর্শক, এবার আসুন জিনিসটা আশা করি বুঝতে পেরেছেন। ধরেন রফিক একটা ফ্রিজ কিনলো, এটা ফ্রিজের দাম কত? এটার দাম সত্তর হাজার টাকা। সেক্ষেত্রে দেখা গেল যে অল্প কিছু টাকা দিয়ে ইয়ে করলো, কোনো কারণে তিনি মারা গেছেন এই কিস্তি পরিশোধকালীন সময়ে। ওনার মারা যাওয়ার পরে অনেক সময় দেখবেন যারা এই যে কিস্তি ব্যবসার সাথে জড়িত, না দিতে হবে, নাহলে অমুককে দিতে হবে তমুককে দিতে হবে, কিন্তু ওয়ালটন যে কাজটা করেছে একটা টাকাও দিতে হবে না, উল্টো এই ব্যক্তি যদি মারা যায় এই ব্যক্তি পঞ্চাশ হাজার থেকে সর্বোচ্চ তিন লাখ টাকা আর্থিক সহযোগিতা পাবে। শুধু তাই নয়, ওই ব্যক্তির যদি নিজের কোনো পরিবারে কেউ মারা যায় সেক্ষেত্রেও কিন্তু আর্থিক সুবিধা পাবে। এবার আসেন ওয়ালটনে আর কি কি পাওয়া যায়। ওয়ালটনের কাছে রয়েছে তাদের স্ট্যান্ড ফ্যান রয়েছে ভালো মানের, এগুলো আপনারা কিস্তি সুবিধা পাবেন। তাদের কাছে ল্যাপটপ রয়েছে, বিশেষ করে টিচার স্টুডেন্টদের জন্য বিভিন্ন ব্র্যান্ডের ল্যাপটপ আছে, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি কি আছে না আছে এগুলো নিঃসন্দেহে আপনারা এখানে আসলে পাবেন এবং এই সমস্ত জিনিসগুলো কিস্তিতে পাবেন। এরপরে আসেন, তাদের কাছে রয়েছে আপনার সিলিং ফ্যান, তাদের কাছে রয়েছে আপনার ইনভার্টার, নন ইনভার্টার এসি, তাদের কাছে রয়েছে ফ্রিজ এবং বড় ছোট বিভিন্ন মডেলের যত ধরনের ফ্রিজ হতে পারে সবগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমি একটু একটু যদি দেখাই, দেখতে পাচ্ছেন তাদের কাছে যথেষ্ট ইয়ে আছে এবং এটা নিজস্ব শোরুম, যেহেতু নিজস্ব শোরুম এখান থেকে সব সুবিধা আপনারা পাবেন। এবং তাদের সার্ভিসের কথাও বলছে, যদি কোনো কারণে আহ, মানে ওরা পণ্য ডেলিভারি মনে হয় এই এলাকায় পণ্য ডেলিভারি কি ফ্রি আপনাদের এখানে?
আমাদের অনলাইন, হ্যাঁ অনলাইনে যদি কেউ পণ্য পারচেজ করে তাহলে পাঁচ কিলোমিটারের মধ্যে delivery charge free,
মানে delivery charge free. এরপরে আসেন আমরা একটু যদি আরেকটু যদি সামনে আসি, এদের কাছে স্মার্ট টিভি যেগুলো আছে ওয়ালটনের, এবং সত্য কথা বলতে কি জানেন, আমি গত সাত বছর ধরে ওয়ালটনের টিভি ব্যবহার করছি এবং আমি যখন অ্যান্ড্রয়েড ফোন শুরু করি আমি কিন্তু ওয়ালটনের ফোনও নিয়েছি। এখানে থাকবে ইলেকট্রনিক্স জিনিসের ভালো মন্দ অনেক কিছু থাকবে। এদের কাছে আবার এই যে দেখতে পাচ্ছেন টিভি আছে, স্মার্ট টিভি, তারপরে full H D T V, four K T V এগুলো আছে। টিভিগুলো আমি শুধু বন্ধ রাখতে বলেছি একটা কারণে, আমি যদি বলি ধরেন টিভিতে একটা অ্যাড চলছে, একটা যদি আবার এখানে চলে আসে সেটা কপিরাইট আসবে বলে বন্ধ রাখতে বলছি। তারা এই টিভিগুলো তো একটা বিশাল একটা অফার দিচ্ছে, আপনার কাছে নষ্ট টিভি থাকুক বা ভালো টিভি থাকুক, একটা দেবেন আর একটা নিয়ে যাবেন, নির্দিষ্ট একটা ডিসকাউন্টও পাবেন। কত পার্সেন্ট?
পনেরো পার্সেন্ট।
পনেরো পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট পাবেন। এরপরে আসেন, অনেকে ডিপ ফ্রিজ খুঁজছে, এই যে দেখেন ডিপ ফ্রিজ, এই ডিপ ফ্রিজ গুলো ধরেন এটার দাম, কোনোটার দাম আছে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা দিতে হবে না। দেখা গেল যে আপনাকে হয়তো দশ হাজার টাকা পেমেন্ট দিয়ে, ডাউন পেমেন্ট দিয়ে বাকি টাকাটা ছত্রিশ মাসের মধ্যে কিস্তিতে পরিশোধ করবেন। এরপরে আমি যদি একটু দেখাই, তাদের কাছে রয়েছে স্টোভ রয়েছে, গ্যাসের চুলা রয়েছে, এগুলো তাদের কাছ থেকে আপনারা নিতে পারেন কিস্তি সুবিধাতে। এবং এখানে গৃহস্থালির প্রয়োজনে যে চার্জার ফ্যান আছে, রাইস কুকার আছে, ওভেন আছে, ইলেকট্রিক হিটার আছে, প্যান আছে, সবগুলা জিনিসই কিন্তু আছে। ওয়ালটনের যত ধরনের পণ্য আছে সব পণ্যে কিন্তু তারা কিস্তি সুবিধা দিচ্ছে। আর কিস্তি ছাড়াও কিন্তু নগদের সুবিধা দিচ্ছে। অনেক সময় কিস্তির জন্য যে কোনো সময় চেক দেওয়ার একটা বিষয় আছে, কিন্তু এক্ষেত্রে তারা কোনো চেকও চায় না। অর্থাৎ উল্টো আপনাকে তারা একটা সুরক্ষা নীতিতে আপনাকে কিছু সুযোগ সুবিধা দিচ্ছে। তো এই হচ্ছে যে ওয়ালটনের নিজস্ব শোরুম, এবং এটা হাটহাজারী বাজার যেটা আছে বাস স্ট্যান্ড থেকে সামান্য একটু উত্তরে আসলে পাবেন। এখানে কবুতর হাটা, কবুতর হাটার সাথেই একেবারে দ্বিতীয় মার্কেটটার নামটা একটু বলে দেন।
এটা হচ্ছে রশিদ মার্কেট, দ্বিতীয় তলা, আমাদের একদম গাঢ় নীল কালারের সাইনবোর্ড।
আচ্ছা, রশিদ মার্কেটের দ্বিতীয় তলা, দ্বিতীয় তলায় চলে আসবেন। যে কাউকে জিজ্ঞেস করবেন আশেপাশে আরো কিছু আছে, ওরা বলবে যে হ্যাঁ আমরাই শোরুম। এটা কিন্তু নিজস্ব শোরুম না, এটাই নিজস্ব শোরুম, রশিদ মার্কেটের দ্বিতীয় তলা, ওয়ালটন প্লাজা। আমি যদি একটু বাইক থেকে দেখাই আপনারা দেখতে পাবেন। এই যে এই যে এই এইখানে উঠবেন, এভাবে দেখবেন এই লেখাটা লেখা আছে কিনা দেখবেন, ওয়ালটন প্লাজার নিজস্ব শোরুম এটা লেখা আছে কিনা দেখবেন। এবং এখানেই সরাসরি চলে আসবেন, চলে এসে তাদের কাছ থেকে সুযোগ সুবিধাগুলো নেবেন। এমনিতেও এটা সত্য, অনেক সময় মানে আমিও যদি একটু বলি, আহ আমরাও কিন্তু অনেক সময় বিভিন্ন পণ্য কিনতাম এখান থেকে, এখান থেকে পণ্য কিনতাম, এখান থেকে আমার এসি কেনা হয়েছে, ওয়ালটন থেকে আমার এসি কেনা হয়েছে এবং সেটা কিস্তি সুবিধাতে আমি নিয়েছি। আরো বিভিন্ন পণ্য কিন্তু আমি কিস্তি সুবিধাতে নিয়েছি। আর এই সমস্ত সুবিধাগুলো যদি কিস্তিতেও নেই বা নগদও নেই, যদি পণ্যের কোনো সমস্যা হয়, ওয়ারেন্টির বিষয়টুকু যদি আমাদেরকে একটু বলতেন।
হ্যাঁ, যে আমাদের ফ্রিজ হচ্ছে বারো বছরের কম্প্রেসারের গ্যারান্টি আছে, ফ্রি সার্ভিসিং আছে হচ্ছে পাঁচ বছর, চার বছর পার্টসের ওয়ারেন্টি আছে, এক বছর হচ্ছে ফ্রি হোম সার্ভিস ফ্রি আছে এবং শর্ত প্রযোজ্য এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে আমাদের ফ্রিজের। টিভি বিভিন্ন কোয়ালিটির মধ্যে আছে, দুই বছরের প্যানেলের ওয়ারেন্টি আছে, তিন বছরের প্যানেলের ওয়ারেন্টি আছে। আমরা যদি এসিতে আসি, এসির হচ্ছে কম্প্রেসারের দশ বছরের গ্যারান্টি।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাই, যতগুলো মডেলের আপনারা মোবাইল বের করেছেন, এই মডেল সবগুলো কি এখানে পাওয়া যাবে? যদি
জি, সব সকল মডেলই পাওয়া যাবে। আসলে আমরা একটা দেখাই, সেটা হচ্ছে আমাদের একদম নতুন একটা মোবাইল আসছে, ওইটা একটু দেখাই।
এখানে প্রিয় দর্শক যে মোবাইলগুলো দেখতে পাচ্ছেন, অর্থাৎ ওয়ালটন কোম্পানি যতগুলো মোবাইল আপনার এখানে লঞ্চ করেছে, সবকটা মোবাইল কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারবেন।
শান্ত চাবি কোনটা?
এবং এই এগুলো আপনারা মোবাইলের ক্ষেত্রে এক বছরের আপনারা ইয়া পাচ্ছেন, কিস্তির সুবিধা পাচ্ছেন।
যে আমাদের নতুন একটি মোবাইল কিছুদিন আগে লঞ্চ হয়েছে, একটু যদি দেখতেন।
জি, এটা এটা হচ্ছে যে কি
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এক্স নাইনটি আমার।
এক্স নাইনটি, এখানে র্যাম রম কত, এটা
জি, এটা হচ্ছে বারো জিবি র্যাম, বারো জিবি এক্সটার্নাল আছে, আর দুশো ছাপ্পান্ন জিবি রম আছে।
রম আছে।
হ্যাঁ জি, এটা আমাদের কার্ভ গ্লাসের নতুন, একদম নতুন একটা মোবাইল।
কারণ এটা এটা এটার প্রাইস মূল্য কত?
এটা হচ্ছে একত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
এবং এই একত্রিশ হাজার চারশো নব্বই টাকার এই ফোনটা কিনতে চাইলে কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এইটাতে মিনিমাম আমাকে আট হাজার টাকা ডাউন পেমেন্ট দিলেই এই মোবাইলটাই নিতে পারবে।
বাকিগুলো
বাকিটা ছয় মাসের কিস্তিতে বা বারো মাসের কিস্তিতে সে পরিশোধ করতে পারবে।
প্রিয় দর্শক আশা করি বুঝতে পেরেছি। যে কোনো ফোন, এটা হচ্ছে লেটেস্ট একটা ফোন এসেছে, এটা একত্রিশ হাজার সামথিং বলেন, এটা অবশ্য আপনারা এখানে পাবেন। এটা একটা ন্যূনতম একটা অ্যামাউন্ট আপনি যদি পেমেন্ট করেন, বাকিটা ছয় মাস থেকে এক বছরের মধ্যে আপনি সেই কিস্তিটা পরিশোধ করতে পারছেন। এরকম কোনো কোম্পানি এভাবে দিচ্ছে কিনা আমার জানা নেই। আছে আইমিয়া সুবিধা আছে, এটা হচ্ছে আপনাকে ব্যাংকের কার্ড লাগবে, ক্রেডিট কার্ড লাগবে, অনেকগুলো সুবিধা পেতে হবে, ওখানে আপনি পাবেন।
Credit card.
কিন্তু কোন ধরনের সিকিউরিটি ছাড়া শুধুমাত্র আপনার একটা ছবি, একটা এনআইডি কার্ড দিয়ে এবং দুজন যারা আপনাকে নিশ্চয়তা দিবে, হ্যাঁ, এরকম দুজন জিম্মাদারের যদি আপনি এনআইডি কার্ড দিতে পারেন, পারবেন। আর তাদের কাছে যথেষ্ট পণ্য আছে। ওয়ালটন হচ্ছে একটা দেশীয় পণ্য এবং সারা বাংলাদেশের সাতশোটা প্লাজা আছে। ঘরে ঘরে গেলে দেখবেন যে ওয়ালটনের পণ্য সবাই সব জায়গায় রেখেছে। একইভাবে আপনারা এই সাতশো প্লাজাও তারা বিভিন্ন ক্ষেত্রে কিন্তু দোকানেও কিন্তু ওয়ালটনের পণ্য পাবেন। সেক্ষেত্রে আহ তারা দোকানদারাই কিন্তু এই সমস্ত পণ্যের লাইবিলিটি নেবে। আর নিজস্ব শোরুম থেকে যদি কোনো কিছু নিয়ে থাকেন সে পণ্যটুকু আপনারা পাবেন। দোকানদারের চেয়ে আপনাদের এখানে বাড়তি কি সুবিধা পাবে বলে মনে করছেন
হ্যাঁ, আমাদের কোম্পানির শোরুম প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিলে সম্পূর্ণ রেসপন্সিবিলিটি আমাদের। অনেক দেখা যায় যে দোকান থেকে প্রোডাক্ট কিনলে সার্ভিসের জন্য সে প্রোডাক্টটা কেনার পর মানে যে টিনের চশমা পরে, কিন্তু আমাদের এখানে এটা কোম্পানির নিজস্ব শোরুম, আমাদের রেসপন্সিবিলিটি, আমাদের দায়িত্ব সব। সকল সার্ভিসের জন্য শুধুমাত্র আমাদের একটা কল দিলেই বাসায় লোক চলে যাবে, এক বছরের মধ্যে হোম সার্ভিস একদম ফ্রি, এক টাকাও দিতে হবে না।
আপনার এই এরিয়ার মধ্যে?
জি,
আর প্রিয় দর্শক আসেন, তো যারা এই ওয়ালটনের পণ্য নিতে চান সরাসরি চলে আসবেন। এদের কাছে এত বেশি পণ্য আছে যেটা বলে শেষ করতে পারবে না। ওয়ালটনের যে কোনো পণ্য হোক, সেটা টিভি, ফ্রিজ, ল্যাপটপ, মোবাইল এবং যা যা এখানে দেখতে পাচ্ছেন যে কোনো পণ্য এদের শোরুমে যথেষ্ট আছে। যদি নাও থাকে এদের সাথে এসে যোগাযোগ করবেন। এখানে আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি, ওনারা আপনাদেরকে এগুলোর ব্যবস্থা করে দেবেন। আমার মনে হয় সার্বিক বিষয় বিবেচনায় আপনারা ওয়ালটনে আসতে পারেন, ওয়ালটন দেখতে পারেন। এটা যদি এমন হতো যে অমুক গলির তমুক গলির ছোট্ট একটা কোম্পানি আসছে, আজকে আসছে কালকে ফুটে যাবে, তখন এটা একটা বিশাল একটা প্রশ্ন। যেহেতু বিশ বছর ধরে ওয়ালটন সারা দেশেই কিন্তু তাদের সাতশো প্লাজা নিয়ে তারা ব্যবসা পরিচালনা করছে, নিজস্ব শোরুম আছে, অনেকগুলো পার্টস তারা দেশেও তৈরি করছে, অনেকগুলো পার্টস বাইরে থেকে নিয়ে সেখানে অ্যাসেম্বলিও হয়, যা হয় না হয় আপনারা অনেকেই সচেতন, আপনারা দেখতে পাবেন। তবে তাদের পণ্যগুলো চুজ করতে পারেন এবং ভালো মন্দ যে কোনো বিষয় যদি জানার জন্য থাকে এখানে কিন্তু পরামর্শ আছে, অভিযোগ বক্সও আছে এবং এরা একটা হিউজ একটা কোম্পানি।
বাংলাদেশের ইলেকট্রনিক্স জগতে ওয়ালটন হিউজ একটা কোম্পানি। আশা করি ওয়ালটনের এই শোরুমে এসে আপনারা আপনাদের পণ্য নিতে চাইবেন এবং সে পণ্যগুলো জন্য তারা যে যে সুযোগ সুবিধা অফারগুলো বলছে সেগুলো নেবেন এবং সেগুলো আশা করি পাবেন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ডিপ ফ্রিজ কত টাকার মধ্যে আছে?